প্রিয় হোমিওপ্যাথি বন্ধু, যারা হোমিওপ্যাথি চর্চা করেন, যারা হোমিওপ্যাথি ভালোবাসেন, ভিডিওটি তাদের উদ্দেশ্য। আমাদের হোমিওতে একটা কথা আছে, treat the patient know the disease. যদি সঠিক রোগ সিলেকশন করা হয় তাহলে একটি মেডিসিনেই যথেষ্ট উপকার পাওয়া যায়। এই ভদ্রলোক এসছেন দিঘাড়ি থেকে। আপনার বাড়ি কোথায়?
দিঘাড়িতে।
দিঘাড়ি। কী নাম আপনার?
নিমাই মণ্ডল।
নিমাই মণ্ডল। আপনার কি সমস্যা ছিল?
আমার এই মাজার ব্যথা ছিল, হাতটা একটু ফাঁকা হয়ে গেছিল, আর এই প্রত্যেকটা গিরেতে আমার ব্যথা ছিল, এই হাতে, আঙুলে, সব জায়গায়।
হ্যাঁ,
এখন বর্তমানে আমি একটু ভালো আছি।
একটু ভালো আছেন।
হ্যাঁ,
আমার এখান থেকে ওষুধ খেয়ে, আপনি হোমিও ওষুধ খেয়ে যথেষ্ট ভালো আছেন।
একটু যথেষ্ট ভালো আছি, অনেকটা ভালো লাগে আমার।
হ্যাঁ, আগের থেকে অনেকটা ইমপ্রুভ। নিচু হয়ে কাজ করতে পারতেন না, হুম, তারপর চলাফেরা করতে কষ্ট হতো, হুম, খাওয়া, হুম,
না, হ্যাঁ, কষ্ট হতো, মনের মধ্যে ভালো লাগতো না। দেহ ভালো না থাকলে তো মনের মধ্যে ভালো লাগবেই না।
মনের মধ্যে ভালো লাগে লাগবেই না।
হ্যাঁ, অনেক ভালো।
এখন একটু ভালো, এখন আপনি একটু খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনি কার কাছ থেকে শুনে আমার এখানে এসেছিলেন?
আমি ওই গ্রামেই এক মানে শান্তিনগর থেকে একটা লোক বলেছিল, সে এসে ভালো হয়ে গেছিল।
হ্যাঁ,
তারপরে আমি আসি, আমি তাতে খুব সুস্থ।
সুস্থ। যাই হোক প্রিয় হোমিওপ্যাথি বন্ধুরা, রোগীর মুখ দিয়েই শুনলেন যে সে শান্তিনগর দিঘাড়ি থেকে আমার এখানে এসে একজন পেশেন্ট কাছে শুনলো, সেও ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। এনার মেন সমস্যা আর্থ্রাইটিস, বাত এবং নার্ভের সমস্যা। হ্যাঁ, এই দীর্ঘদিন আপনি কতদিন থেকে এই কষ্ট পাচ্ছেন?
আমি চার বছর চার বছর ধরে আমি খুব কষ্ট পেয়েছি।
চার বছর ধরে প্রায় কষ্ট পাচ্ছেন, খুব কষ্ট পেয়েছেন। এর আগে কোথা থেকে ওষুধ খেয়েছেন?
গ্রামে খেতাম, ওই অ্যালোপ্যাথি খেতাম, কিন্তু ঠিক হতো না।
হুম,
ওই কিছুদিন একটু ভালো থাকে, তারপর আবার যে যা তাই হয়ে যায়।
ঠিক হতো না, ওই পেন কিলার দিলে কিছুদিন কিছুদিন একটু ঠিক হতো, কিন্তু পরে আবার যাতাই হয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ,
এর আগে বেশি কোনো উপকার পাননি, কিন্তু আমার এখান থেকে ওষুধ খেয়ে এই দুবার ওষুধ দিয়েছি, দুবার ওষুধে আপনি অনেক
না, আমি শান্তিতে একটু থাকতে পারি, চলাফেরা করতে পারি।
চলাফেরা চলাফেরা করতে পারছেন শান্তিতে, মনের দিক থেকে খুব খুশি, আপনি ভালো, আশাবাদী আপনার এই রোগ ভালো হয়ে যাবে। তাই প্রিয় হোমিওপ্যাথি বন্ধুরা, এনার কেস টেকিং করে এবং রোগ লক্ষণ সংগ্রহ করে, আপনার এই রোগটা বেশি ঠান্ডায় বাড়তো, হ্যাঁ ঠান্ডায় বাড়তো, চলাফেরা করলে বাড়তো।
হুম, ঠান্ডার মধ্যে বেশি হয়।
যাই হোক, আর এনার কেস টেকিং করে এবং রোগ লক্ষণ সংগ্রহ করে আমি এনার সিমটম পেয়েছি আর টি অর্থাৎ Rhus tox। আমি ওনাকে ফিফটি মিলিসিমাস ওষুধ ফার্স্ট দুই ডোজ দিয়েছিলাম। আজ ওনাকে সেই Rhus tox fifty fifty millesimas জিরো বাই ফাইভ এবং জিরো বাই সিক্স ওনাকে আজ দ্বিতীয় তৃতীয় ডোজ দিলাম। আশা করা যায় উনি এই রোগ থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। আপনি আশাবাদী যে আপনি ভালো হয়ে যাবেন?
হ্যাঁ, ভালো হয়ে যাবো। আমার বিশ্বাস আছে আপনার আপনার কাছে এসে আমি ভালো হয়ে যাবো।
Thank you.
ওই জন্য আমি বারবার এই নিয়ে আমি তিনবার আসলাম।
আচ্ছা, যাই হোক, আপনাকে ভিডিওটি আমার সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এরকম ভিডিও পেতে বন্ধুরা সঙ্গে থাকুন।